Hit the subscribe button and press the bell button for more videos. মেয়েদের কোমর বিয়ের পর মোটা হয় কেন জানলে চমকে যাবেন। অস্ট্রেলিয়ার স্বাস্থ্য বিশেষজ্ঞরা তিনশো পঞ্চাশ জন কনের উপর গবেষণা করে তথ্য বের করেন বিয়ের পর কেন কনের স্তন ও কোমর মোটা হয়। দেখা যায় বিয়ের পর প্রথম ছয় মাসে কনেরা প্রায় পাঁচ পাউন্ডের মতন ওজন বাড়িয়ে ফেলেন। পর্যবেক্ষণ করে দেখা যায় যারা বিয়ের সময় সুন্দর দেখতে নিজেদের ওজন অনেক দ্রুত কমিয়ে ফেলেন, বিয়ের পর তাদের ওজন দ্রুত বেড়ে যায়। এটা প্রায়শত দেখা যায় যে মেয়েরা চায় বিয়ের সময় তাদের দেখতে ছিপছিপে এবং কম বয়সী লাগুক। এ কারণে তারা বিয়ের কয়েক মাস আগে থেকেই কঠোর ডায়েটে চলে যান। এমনকি দেখা যায় পরিবারের মানুষ, এমনকি তাদের বাগদত্ত পুরুষরাই তাদেরকে বলেন ওজন কমাতে। তারা বেশিরভাগ মোটামুটি বিশ পাউন্ড নয় কেজির মতো ওজন কমানোর পরিকল্পনা করে ডায়েট শুরু করে। অনেকের ওজন এই ডায়েটের ফলে কমে গেলেও বেশিরভাগ ওজনে তেমন কোনো হেরফের হয় না। তখন প্রথম ছয় মাসের মধ্যেই তাদের ওজন বেড়ে যায় দ্রুত। দেখা যায় বিয়ের ছয় মাস পর তাদের ওজন বেড়েছে গড়ে চার দশমিক সাত পাউন্ড দুই দশমিক এক কেজি। যারা বিয়ের আগে ওজন কমিয়েছেন তাদের ওজন বাড়ার পরিমাণও আরও বেশি, প্রায় সাত দশমিক এক পাউন্ড তিন দশমিক দুই কেজি। তবে তারা বিয়ের আগে ওজন কমালেও বিয়ের পর প্রায় চার দশমিক পাঁচ কেজি পর্যন্ত ওজন বেড়ে যায় তাদের। বিয়ের পর মেয়েরা মনে করে সামনে তো আরও অনেক বড় উপলক্ষ নেই, আর তাই ওজন নিয়ন্ত্রণের দিকে তাদের কোনো তেমন লক্ষ্য থাকে না। তারা খাওয়া দাওয়া এবং ব্যায়ামের ব্যাপারে নিয়মকানুন অনুসরণ বন্ধ করে দেন, যার ফলে ওজন বেড়ে যেতে থাকে। অনেকে আবার মনে করেন বিয়ের পরে তাদের আকর্ষণীয় ফিগার বজায় রাখা দরকার নেই, এই কারণেই তাদের ওজন এভাবে বাড়তে দেখা যায়। বিয়ের পর মোটা হয়ে যাওয়ার রোধে করণীয়, তবে কেবল মেয়েদের জন্য নয়, নারী পুরুষ উভয়ই এই টিপস মেনে নিয়ন্ত্রণ করতে পারবেন ওজন। হানিমুনে গেলে শুধু বেশি জাঙ্ক ফুড না খেয়ে পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন, যেমন পোলাও, বিরিয়ানি না খেয়ে গ্রিল করা চিকেন বা মাছ খেতে পারেন। সাথে খাবেন প্রচুর পরিমাণে সালাদ। আর মিষ্টি জাতীয় খাবার যেমন কেক, পেস্ট্রি খাওয়া বদলে ফ্রুট সালাদ আর ফলের রস খেতে পারেন। ভ্রমণে গেলে রিচ ফুড এমনিতেও এড়িয়ে চলা উচিত। ডাক্তারের সাথে পরামর্শ করে ভিটামিন বি জাতীয় ওষুধ খেতে পারেন। নতুন পরিবেশে নতুন দায়িত্ব নেওয়ার জন্য প্রয়োজনীয় এনার্জি যোগাবে ভিটামিন বি। বাড়ি খাবারের প্রয়োজন পড়বে না। বিয়ের পর প্রায় প্রতিদিনই কোনো না কোনো আত্মীয়দের বাসায় নতুন জুটির দাওয়াত থাকাটাই স্বাভাবিক, আর এতেই ওজন অনেকটা বেড়ে যায়। তাই বলে কোথাও দাওয়াতে গেলে একদম যে খাবেন না তা কিন্তু নয়। ঘি ও তেল মশলা দেয়া খাবার কম নিয়ে সালাদের পরিমাণ বাড়িয়ে দিন। কোমল পানীয় বদলে পানি পান করুন। শরীরে ক্যালসিয়ামের অভাব হলে মোটা হয়ে যাওয়ার প্রবণতা দেখা দেয়, তাই চা, কফি ও কোল্ড ড্রিঙ্কস খাওয়া কমিয়ে দিন। আর রাতে শুতে যাওয়ার আগে এক গ্লাস দুধ খাওয়ার কথা ভুলবেন না, কারণ দুধই ক্যালসিয়ামের সবচাইতে বড় উৎস। কষ্ট করে হলেও ব্যাপারটা মেনে চলুন।
Hit the subscribe button and press the bell button for more videos.